সকালে যখন একটি পাখি তার বাসা ছেড়ে খাবারের সন্ধানে উড়ে যায়, সে কি জানে তার রিযিক ঠিক কোন গাছের কোন ডালে রাখা আছে? সে জানে না। তার কোনো ব্যাংক ব্যালেন্স নেই, কোনো চাকরির নিশ্চয়তা নেই, কিন্তু সে একটি জিনিস জানে, যে সত্তা তাকে সৃষ্টি করেছেন তিনি তাকে অভুক্ত রাখবেন না। এটাই হলো তাওয়াক্কুল, এটাই হলো আল্লাহর উপর নিরঙ্কুশ ভরসা। আমরা কি পারি না এই ছোট্ট পাখিটির মতো আল্লাহর উপর ভরসা করতে? আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাওয়াক্কুল কোনো দুর্বল বা অলস মানুষের জন্য নয়, এটি হলো মুমিনের সবচেয়ে বড় শক্তির উৎস। কারণ আমাদের ভরসা কোনো মানুষের উপর নয়, আমাদের ভরসা সরাসরি মহাবিশ্বের অধিপতির উপর। আল্লাহ তাঁর কিতাবে মুমিনদেরকে বারবার তার উপর ভরসা করার নির্দেশ দিয়েছেন।
وعلى الله فتوكلوا إن كنتم مؤمنين।
আর তোমরা যদি মুমিন হও তবে আল্লাহর উপরই ভরসা করো। তিনি শুধু ভরসা করতেই বলেননি, বরং এর প্রতিদান কি হবে তারও নিশ্চয়তা দিয়েছেন। তিনি দিয়েছেন এমন এক প্রতিশ্রুতি যা পৃথিবীর সমস্ত ইন্স্যুরেন্স পলিসির চেয়েও শক্তিশালী।
ومن يتوكل على الله فهو حسبه।
আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনিই তার জন্য যথেষ্ট। তিনিই আপনার জন্য যথেষ্ট, আপনার প্রয়োজনের জন্য, আপনার ভয়ের বিরুদ্ধে, আপনার ভবিষ্যতের জন্য। এর চেয়ে বড় আর কি আশ্বাস হতে পারে? কিন্তু এই ভরসা কি আমাদের কাজ ছেড়ে দিয়ে ঘরে বসে থাকার নাম? কখনোই না। তাওয়াক্কুলের সবচেয়ে সুন্দর এবং বাস্তবসম্মত শিক্ষাটি আমরা পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অসাধারণ হাদিস থেকে। তিনি বলেছেন, তোমরা যদি আল্লাহর উপর যথাযথভাবে ভরসা করতে তাহলে তিনি তোমাদেরকে পাখির মতো রিযিক দান করতেন। তারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। এই হাদিসটির গভীরে প্রবেশ করুন। পাখিটি কিন্তু তার বাসায় বসে আল্লাহর কাছে খাবার চেয়ে দোয়া করে না। সে সকালে বেরিয়ে পড়ে, সে ডানা ঝাপটায়, সে চেষ্টা করে। তার কাজ হলো নিজের সাধ্যমতো সর্বোচ্চ চেষ্টা করা, আর তার বিশ্বাস হলো রিযিক দেওয়ার দায়িত্ব একমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের। এটাই হলো তাওয়াক্কুলের নিখুঁত ভারসাম্য। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব, পড়াশোনা করব, চাকরি খুঁজব, ব্যবসা করব, কিন্তু ফলাফলের জন্য কান্নাকাটি বা দুশ্চিন্তা না করে তা সম্পূর্ণরূপে আল্লাহর হাতে ছেড়ে দেব। সুতরাং তাওয়াক্কুল মানে অলসতা নয়, তাওয়াক্কুল হলো চেষ্টার সাথে প্রার্থনার এক সুন্দর মিলন। এটি হলো এই বিশ্বাস রাখা যে আমার কাজ শুধু চেষ্টা করা, কিন্তু সাফল্য দেওয়ার মালিক একমাত্র আল্লাহ।
যখন আপনি পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রস্তুতি নেওয়ার পর বলবেন, ইয়া আল্লাহ, ফলাফল তোমার হাতে, সেটিই হলো তাওয়াক্কুল। যখন আপনি সৎভাবে ব্যবসা করার পর বলবেন, ইয়া আল্লাহ, বরকত তুমিই দিবে, সেটিই হলো তাওয়াক্কুল। যখন আপনি সেরা চিকিৎসা নেওয়ার পর বলবেন, ইয়া আল্লাহ, শেফা বা আরোগ্য তোমারই হাতে, সেটিই হলো তাওয়াক্কুল। এই ভরসাটি আমাদের মন থেকে সমস্ত ভয়, হতাশা এবং ভবিষ্যতের অনিশ্চয়তাকে দূর করে দেয়, আমাদেরকে এক অনাবিল মানসিক শান্তিতে ভরিয়ে দেয়। সম্মানিত দর্শক, কমেন্টে আমাদেরকে জানান আল্লাহর উপর ভরসা করার কোন ঘটনাটি আপনার জীবনে সবচেয়ে বেশি শান্তি এনে দিয়েছে। আপনার ছোট্ট অভিজ্ঞতাটি হয়তো অন্য কারো জন্য অনুপ্রেরণা হবে।